লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট এখনও প্রকাশ হয়নি, তার আগেই সমস্ত রাজনৈতিক দলগুলি নেমেছে ময়দানে। একইভাবে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বিজেপি কার্যকর্তাদের নিয়ে বিষ্ণুপুর পৌরসভার কৃষ্ণগঞ্জে কোনো প্রার্থীর নাম উল্লেখ না করেই দেওয়াল লিখন পর্ব সারলেন। পাশাপাশি এলাকায় জনসংযোগ করতে দেখা গেল সাংসদকে। তিনি দাবি করলেন, বিষ্ণুপুর লোকসভায় আগামী লোকসভা নির্বাচনে দু থেকে তিন লক্ষ ভোটে জয়লাভ করবে বিজেপি প্রার্থী। তবে তিনি জানান, এবার তার প্রচারে নির্ঘণ্ট থাকবে বিষ্ণুপুরের আর্মি ক্যাম্প কিংবা কোনো এয়ারফোর্সের ক্যাম্প কিংবা এইমস হাসপাতাল তৈরি করা। তবে তিনি জানান, এবার তার প্রচার নির্ঘণ্টে থাকবে বিষ্ণুপুরের আর্মি ক্যাম্প কিংবা কোনো এয়ারফোর্স অথবা এইমস হাসপাতাল তৈরি করা। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সিদ্ধার্থ নাগের দাবি, সাংসদের দলে তেমন কোনো একটা জায়গা নেই, তিনিও আতঙ্কে রয়েছেন। আগামী লোকসভায় টিকিট পাবেন কি পাবেন না, তাই তিনি বিষ্ণুপুরে এসে চমক দেখাতে চাইছেন। দেওয়াল লিখছি আমি, হয়তো ক্যান্ডিডেট, তবে আমাদের কাছে খবর আছে উনি গ্রহণযোগ্যতা হারিয়েছেন। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দেয়াল লিখন করতে শুরু করলেন বিষ্ণুপুরে, কি বলবেন?
দেখুন, আমরা আজকে মিউনিসিপ্যালিটিতে আমরা বসেছিলাম, আমরা ব্যাপারটা শুনলাম। তো দেখুন, আমরা সবাই জানি যে কিছুদিন পরই লোকসভা ভোট, কিন্তু এই যারা ধরুন এখন থেকে এই দেয়াল লিখন আরম্ভ করছে, এসব ফান্ডা অনেক পুরনো হয়ে গেছে, এসব ফান্ডা আর এখন আর চলছে না। আমার মনে হয় যে ওনার মনে হচ্ছে দলে হয়তো তেমন কোনো জায়গা নেই, বা উনি হয়তো একটা আতঙ্কের মধ্যে আছেন যে টিকিট পাবেন না পাবেন না। তো এই জন্য আর কি উনি বিষ্ণুপুরে এসে একটা নম মানে চমক দেখাতে চাইছেন যে আমি দেয়াল লিখছি, আমি হয়তো ক্যান্ডিডেট। কিন্তু আমাদের কাছে খবর আছে যে ওনার গ্রহণযোগ্যতা উনি মনে হচ্ছে হারিয়ে ফেলেছেন। আর কিছুদিন আগেও আমি দেখছিলাম যে ওই চায়ের দোকানে বা এখানে ওখানে রাত্রিবেলা উনি যোগাযোগ করছিলেন। তো দেখলেন যে ওই ফান্ডটা কাজ করলো না, এখন আবার ওই নতুন ধরনের ফান্ডা ধরতে গেলে এই ফান্ডা অনেক পুরনো হয়ে গেছে, মানুষ সব বুঝে গেছে। আর মানুষকে এসব
উনি বলছেন বিষ্ণুপুর লোকসভায় আহ, দু লক্ষ
দেখুন, কেউ অনেক কিছু ভাবতে পারে, অনেক কিছু বলতে পারে, কিন্তু মুখে বলা আর কাজের মধ্যে আকাশ জমিন পার্থক্য আছে। এটা আমার মনে হয় না কোনোদিনই সম্ভব হবে। কেননা আমাদের
চারশো বেশি আসনে মোদী জয়লাভ করবে।
দেখুন, বিজেপি তো অনেক কিছুই বলছে, কিন্তু আমার বিশ্বাস যে আমাদের মমতাময়ী মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি যে ধরনের কার্যকলাপ করে যাচ্ছেন এবং মানুষের পাশে যেভাবে উনি আছেন এবং দৈনন্দিন জীবনে এবং প্রত্যেক দিনের যে মানুষের দৈনন্দিন বাঁচার তাগিদ আছে, সেই তাগিদে যে ধরনের উনি কার্যকলাপ দিয়েছেন মানুষকে, স্বাস্থ্যসাথী থেকে আরম্ভ করে কন্যাশ্রী থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে, এবং তৃণমূল মানুষের পাশে সবসময় আছে। দেখুন, কোনো মানুষ একজন যদি মারাও যায় সেখানেও পাশে তৃণমূল আছে দেখবেন, আর মানুষ যদি কোনো ভালো জায়গায় পৌঁছে সেখানেও দেখবেন পশ্চিমবাংলায় অন্তপক্ষে তৃণমূল আছে। তাহলে উনি বলছেন, বলতে পারেন, এবার মানুষ শেষ কথা বলবে।
আমার নাম হচ্ছে সিদ্ধার্থ নাগ, আমি পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমি জেলার ভাইস প্রেসিডেন্ট।
আপনি করেছেন, এবারেও দেখা গেল সবার আগে আপনি প্রচারে নেমে গেলেন, কি বার্তা দিবেন, কি বলতে চাইছেন?
একটা কথাই বলবো, ভারতীয় জনতা পার্টি জেপি নাড্ডাজি আমাদের নির্দেশ দিয়েছেন, দিল্লির সেন্ট্রাল মিটিং আমাদের নির্দেশ দিয়েছেন গ্রাম চলো এবং প্রত্যেকটা বুথে আমাদের যেতে হবে। একজন সাংসদ হিসাবে, একজন ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে আমরা সবাই আমরা আজ থেকে দেওয়াল লিখনে শুরু করে দিলাম, কারণ দিল্লির নির্দেশ, অমিত শাহজি এবং জেপি নাড্ডাজির নির্দেশ আমাদের মেনে চলতে হবে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমাদের চারশোর ঘরে নিয়ে যেতে হবে এবং সেই অঙ্গীকার নিয়ে আমরা নেমে পড়েছি বিষ্ণুপুর এই পৌরসভাতে।
আজকে কি কর্মসূচি করলেন?
আজকে আমরা দেওয়াল লিখন এবং বিজেপির হয়ে কিছু জনসংযোগ, কিছু প্রচার আমরা শুরু করলাম। কোনো ক্যান্ডিডেট হিসাবে না, একজন বিজেপির কর্মী হিসাবে আমরা শুরু করলাম।
যেই ক্যান্ডিডেট হোক বিজেপির, তার জন্য
নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টি যাকেই কর্মী, যাকেই জায়গা দেবে, যাকেই প্রার্থী করবে, আমরা প্রত্যেকেই তাদের জন্য ঝাঁপিয়ে পড়বো, এটাই আমাদের বার্তা। এবং আমরা ভারতীয় জনতা পার্টিতে নরেন্দ্র মোদীকে চারশোর ঘরে আনতে চাই এবং বিষ্ণুপুর লোকসভা ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবে।
বিভিন্নভাবে আপনার বিভিন্ন কর্মসূচি বা বিভিন্ন কাজ দেখা গেছে, কি মনে হয় এবার?
দেখুন, একটা কথা বলছি, মশাগ্রাম জয়েনিং এক মাসের মধ্যে ট্রেন চালু হবে সম্ভাবনা আছে। বিষ্ণুপুর জয়রামবাটি যে রেলপথ দুশো বাইশ কোটি টাকা স্যাংশন করিয়ে এনে জোর কদমে কাজ চলছে। বিষ্ণুপুরে রেলওয়ে ওভারব্রিজ কমপ্লিট হয়ে গেছে। বিষ্ণুপুরে আপনার এক্সকালেক্টার এবং চলমান সিঁড়ি এবং লিফট হয়ে গেছে। বিষ্ণুপুরে ষাঁড়েশ্বর বাবার মন্দির যা চারশো বছরে কেউ করেনি, সেই মন্দির আমাদের পুনর্নির্মাণ চলছে। সমস্ত মন্দিরগুলো কাজ চলছে। আমার টার্গেট হলো বিষ্ণুপুর জেলাতে, বিষ্ণুপুর সাংগঠনিক জেলাতে বাঁকুড়া জেলায় এইমস তৈরি করা, কেন্দ্রীয় বিদ্যালয় এনেছি, কেন্দ্রীয় বিদ্যালয় বাঁকুড়া জেলায় আমাদের তৈরি হচ্ছে। বিষ্ণুপুরে যে রাজ্য সরকারের নয়, কেন্দ্র সরকারের যে আড়াই হাজার কে একর যে জমিটা পড়ে আছে ফাঁকা জমি, সেখানে হয় এয়ারবেস, এয়ারফোর্সের কোনো কোম্পানি, এয়ারফোর্সের কোনো ক্যাম্প অথবা আর্মির কোনো ক্যাম্প অথবা এইমস করার জন্য, এটাই থাকবে বিজেপির টার্গেট, এটাই থাকবে বিষ্ণুপুর লোকসভার টার্গেট, এটা আমার টার্গেটও থাকবে।
লোকসভায় মনে হচ্ছে কত এখন থেকে?
লোকসভা ভোটে বিজেপি, আমি এটুকু বলতে পারি, আমাদের মধ্যে যেই প্রার্থী হোক না কেন, আমরা দু লক্ষ অধিক ভোটে আমরা জিতবো।
ভারত মাতা কি।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।